তুমি কি একটা ছেলেকে চেনো যার বাবা সারাদিনের উপার্জন ছিল মাত্র তিনশো টাকা? যে ছেলেটা রাতের বেলায় হেরিকেনের আলোয় পড়াশোনা করত, যার স্বপ্ন ছিল অনেক বড়, কিন্তু পকেটে ছিল শূন্য টাকা। হ্যাঁ, আমি আরিফুলের কথা বলছি। নোয়াখালীর সেই গরিব ছেলেটা আজ কোটি টাকার মালিক। আরিফুলের জীবন ছিল একরকম যুদ্ধক্ষেত্র। দারিদ্র্য তাকে থামাতে পারেনি, বরং ঠেলে দিয়েছে সামনে এগোতে। পুরনো এক স্মার্টফোন, ইউটিউব দেখে শিখে ফ্রিল্যান্সিং, রাত জেগে শেখে ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক ডিজাইন। বন্ধুরা হাসতো, আত্মীয়রা বলতো এসব করে কিছু হবে না, কিন্তু আরিফুল বিশ্বাস করতো আল্লাহ চাইলে সম্ভব। ছয় মাস কেটে যায়, কোনো কাজ পায় না, তবুও হাল ছাড়েনি। একদিন ফাইবারে আসে তার প্রথম অর্ডার, মাত্র দশ ডলার। তখন মনে হয়েছিল সে যেন লক্ষ্মী পেয়েছে। তারপর সে থামেনি আর, একটা একটা করে কাজ করে গড়ে তোলে তার নিজের এজেন্সি। আজ সে একা না, দশজনকে চাকরি দিয়েছে, নিজের জন্য বানিয়েছে বাড়ি, বাবা মাকে করিয়েছে হজ। আরিফুল আমাদের একটা জিনিস শিখিয়ে গেছে, সফল হতে টাকা লাগে না, লাগে স্বপ্ন, সাহস আর পরিশ্রম। তুমি যদি আজ হাল ছেড়ে দিতে চাও, তাহলে একবার নিজের মনকে বলো, আমি পারবো ইনশাআল্লাহ।
সাফল্যের তিনটি শর্ত: অন্যের থেকে বেশি জানুন, অন্যের থেকে বেশি কাজ করুন, অন্যের থেকে কম আশা করুন। সফল হতে হলে তোমাকে কঠিন পরিশ্রম করতে হবে। আরিফুল কঠিন পরিশ্রম করেছে, এই জন্য সে সফল হয়েছে। তাই তুমি যদি পরিশ্রম করো তাহলে তুমি অবশ্যই সফল হবে। তুমি পারবে, তুমি অবশ্যই পারবে। তুমি শুধু পরিশ্রম চালিয়ে যাও।
কোনো কিছুই আপনার উন্নতির পেছনে বাধা হতে পারে না। যদি কোনো কিছু বাধা হয় তাহলে সেটা আপনার ভয়। ভয়কে দূরে রেখে জয় করা শিখুন, সাফল্য ধরা দিবেই। ভীতুরা তাদের প্রকৃত মৃত্যুর আগেই বহুবার মরে, কিন্তু সাহসীরা জীবনে মাত্র একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করে থাকে। জীবন মানেই অনিশ্চিত ভ্রমণ। ভিডিওটা যদি তোমার অন্তর ছুঁয়ে যায় তাহলে শেয়ার করো, কারণ হয়তো তোমার এই একটা শেয়ার কারো জীবন বদলে দিতে পারে। আর সাবস্ক্রাইব করো RJ রহস্য, কারণ আমরা তোমার পাশেই আছি সবসময়।